মেধাবীদের জন্য ব্যতিক্রমী এক উদ্যোগের আয়োজন। এ প্লাস পাওয়া শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা প্রদান করা হয়েছে। এ উপলক্ষে বিকেলে ঝিনাইদহ শহরের কুটুম কমিউনিটি সেন্টারে আয়োজন করে ঝিনাইদহ পৌর শাখা ছাত্র শিবির। সে সময় ঝিনাইদহের বিভিন্ন প্রতিষ্ঠানের দুইশো পঞ্চাশ জন জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা হিসাবে ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, জেলা জামাতের আমির অধ্যাপক ডক্টর আলী আজম মোহাম্মদ আবু বক্কর, ইসলামী ছাত্র শিবিরের ঝিনাইদহ শহর শাখার সভাপতি আব্দুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক মাসুদ রানা পারভেজ সহ সংশ্লিষ্টরা। সে সময় উপস্থিত শিক্ষার্থীদেরকে নানা দিক নির্দেশনামূলক বক্তব্য দেন আগত বক্তারা। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আমাদের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য তোমার মতো কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান আগামীর জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। আগামী সম্ভাবনাময় বাংলাদেশ বিনির্মাণে তোমাদের ভূমিকা যেন থাকে এ প্রত্যাশা সমাজের।
রাজনীতি দরকার আছে? মানে আদর্শ সৃষ্টি হয়, তাহলে আমি কিভাবে ফিরে আসবো? কিন্তু গল্প এখানে কি মাদ্রাসা ছাত্ররা আছে না? এই ভাষণে বলা হয়, আরবিতে যে খুতবা দেওয়া হয় তাতে।
ধন্যবাদ। ওকে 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 বাবু, এদিকে।